খুব জানতে ইচ্ছে করে, আচ্ছা সেই রাতে ওখানে যারা ছিল তারা এখন কি করছে? আয়েশ করে ভাত খাচ্ছে, নাকি বৃষ্টি হচ্ছে বলে খিচুড়ি ইলিশ মাছ ভাজা? টিভিতে আন্দোলন দেখছে, দেখে মিটিমিটি হাসছে, সহভোগীকে ফোন করছে, গতকাল রাতে মদ খেয়েছিল, সঙ্গে কষা মাংস পরোটা। মাংসটা কি ওর মা বানিয়েছিলেন বা বোন অথবা ভাবি? ওর প্রেমিক বা প্রেমিকা কি বলছে? ভয় পাচ্ছে নাকি বিন্দাস? এসেছিল একদিন, চুমু খেলো, ঠোঁটটা কষা ছিল না তো, বা রক্তের মতো নোনতা নোনতা? আচ্ছা, সেই রাতে ওখানে যারা ছিল ওদের বাবা মা দুজনেই কেমন আছেন? তারা কি গর্বিত নাকি চিন্তিত? তারা কি বাজার যাচ্ছেন, চিকেন মাটন মাছ দর করছেন? ছেলের মাথায় হাত বোলাচ্ছেন মা, বাচ্চার মুখটা শুকিয়ে গেছে বলে? নাকি বলছেন চিন্তা করিস না বাবা, ওপরওয়ালা আছে? আচ্ছা, সেই রাতে ওখানে যারা ছিল ওরা ওদের মায়ের পায়ের পাতা দেখতে পাচ্ছে, বা বোনের চোখ ঠোঁট, মাসির পিঠ, ভাবির গলা? মোবাইলের গ্যালারিতে প্রেমিকার এক চিলতে বুক বা পেট? খুব জানতে ইচ্ছে করছে রাতে ঘুম কেমন হচ্ছে, নিচ্ছিদ্র নাকি মাঝে মাঝে কোথা থেকে একটা গোঙানির শব্দ শুনে ভেঙে যাচ্ছে ঘুমটা? পায়খানা পরিষ্কার হচ্ছে আশা করি। শৌচ করতে গিয়ে মনে হচ্ছে না তো জায়গাটা অনেকটা ফাঁকা, জয়েন্টটা আর নেই, খেয়াল করেনি? আচ্ছা, হাঁটতে কোনো সমস্যা হচ্ছে না? মানে হাঁটু ঠিকই আছে বা কোমর তাও ঠিক আছে? আচ্ছা, তাহলে তো ভালোই।
রাতে বাড়ির বাবা মা, ছোট বোন, দিদি, বৌদি সবাই মিলে সিনেমা দেখছে। এখন তো ফ্রি আছেন, ইউটিউবে বহু পুরনো একটা ভালো ফরাসি ছবি দেখতে পারেন। অভিনেত্রী মনিকা বেলুচ্চির ইরেভার্সিবল, খুব ভালো লাগবে। আপনাদের বাড়ির লোকও এনজয় করবে। ছেলের কীর্তিতে বুকটা ভরে যাবে। আপনি তো সেদিন ফ্লোরে ছিলেন অ্যাকশানে, এবার স্ক্রিনে দেখতে পাবেন। ব্যাপারটা কীরকম লাগে? ও, জিজ্ঞেস করতে ভুলে গেছি, আপনাদের স্যার ফোন করেছিলেন? Don't worry বলেছেন তো? বাহ, হ্যাঁ, সবই তো হাপিস। আচ্ছা, ওর স্ত্রীর খবর কি? এক দল ভদ্রমহিলা দেখলাম ওর বাড়ির সামনে ফালতু চেঁচাচ্ছিল। বাড়িতেই তো আছেন বৌদি, নিরাপত্তার ঘেরা টোপে। এখন তো উনি সেলিব্রিটি, তাই না? আচ্ছা, বৌদির বাপের বাড়িটা কোথায়? বাবা মা আছেন? সত্যি বহু জন্মের তপস্যায় এমন জামাই পাওয়া যায়, আর তেমন কামাই। মেয়ে জামাইয়ের পাশে আছেন নিশ্চয়। এই সময়ে খুব দরকার। লজ্জা না, দ্বিধা করবেন না, যখন যা চাই চাইবেন, যা দরকার পাশে আছে সরকার।